শ্রীলঙ্কাতে রয়েছে পৃথিবীর সর্বপ্রথম মানব হজরত আদম আলাইহিসসালামের পাহাড়। মহান আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠিয়ে দেওয়ার পর তিনি সর্বপ্রথম শ্রীলঙ্কার এই পাহাড়ের চূড়ায় পা রাখেন। পাহাড়ের চূড়ায় হজরত আদম আলাইহিসসালামের সেই পায়ের ছাপ এখনও বিদ্যমান রয়েছে। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক হজরত আদম আলাইহিসসালামের পায়ের ছাপটি দেখতে শ্রীলঙ্কার এই পাহাড়টিতে ভিড় করেন। পাহাড়ের চূড়ায় আদম আলাইহিসসালামের পায়ের ছাপটিকে শ্রীলঙ্কার স্থানীয় বৌদ্ধ, হিন্দু এবং খ্রিস্টানরা সমানভাবে পবিত্র মনে করেন। শ্রীলঙ্কার মানুষের কাছে জনশ্রুতি আছে যে হজরত আদম আলাইহিসসালাম যখন এ পাহাড়ে নামেন তখন তিনি পাহাড়ের বুকে সর্বপ্রথম ডান পা রাখেন। পাহাড়ে নামার পর হজরত আদম আলাইহিসসালাম 100 বছর পর্যন্ত শুধু ডান পায়ের ওপর ভর করে দাঁড়িয়েছিলেন এবং 100 বছর পর্যন্ত তিনি বাম পা মাটিতে রাখেননি। হজরত আদম আলাইহিসসালামের পায়ের দৈর্ঘ্য 5 ফুট 7 ইঞ্চি এবং চওড়া 4 ফুট 7 ইঞ্চি। এ বরকতময় পায়ের চিহ্নটি সংরক্ষণের জন্য শ্রীলংকা সরকার একটি চারকোনা বিশিষ্ট বিল্ডিং তৈরি করেছে। সেখানে প্রবেশের জন্য রয়েছে একটি শক্ত লোহার গেট। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে হজরত আদম আলাইহিসসালামের ডান পায়ের চিহ্নটি কেবলামুখী, অর্থাৎ পবিত্র কাবার দিকে ফেরানো। শ্রীলঙ্কানরা হজরত আদম আলাইহিসসালামের পদচিহ্নকে আল্লাহর পক্ষ থেকে পাওয়া অনেক বড় অনুগ্রহ মনে করে থাকে এবং এই পায়ের ছাপটি রক্ষণাবেক্ষণে তারা সর্বদা তৎপর থাকে। আদম আলাইহিসসালামের পায়ের চিহ্নটি সংরক্ষণের জন্য পাহাড়টির ওপর 24 ঘন্টা শ্রীলঙ্কার পুলিশ মোতায়েন থাকে। পর্যটকরা পাহাড়টির চূড়ায় আরোহণ করে আদম আলাইহিসসালামের পায়ের ছাপ দেখতে পারলেও সেখানে ছবি তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কেউ যদি গোপনে ছবি তুলতে গিয়ে শ্রীলঙ্কার পুলিশের কাছে ধরা পড়ে তাহলে ওই পর্যটককে কঠোর শাস্তির মুখোমুখি হতে হয়। পুরো বিশ্বের মানুষের কাছে পাহাড়টি অ্যাডামস পিক নামে সবচেয়ে বেশি পরিচিত। আদম পাহাড়ে আরোহণ করা খুবই ঝুঁকিপূর্ণ। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পর গভীর জঙ্গলের ভেতর দিয়ে যেতে হয়। সেই জঙ্গল খুবই ঝুঁকিপূর্ণ। আদম পাহাড়ের দৈর্ঘ্য এত বেশি যে এই পাহাড়টিতে উঠতে আপনার কমপক্ষে 12 থেকে 16 ঘন্টা পর্যন্ত লেগে যেতে পারে। বছরে মাত্র 3 থেকে 4 মাস এ পাহাড়ে আরোহণ করা যায়। বছরের অন্য সময়টাতে এতে আরোহণ করা অসম্ভব, কারণ এ পাহাড় তখন লুকিয়ে যায় মেঘের ভেতর। চারিদিক থেকে মেঘে জেঁকে ধরে অদৃশ্য করে ফেলে পাহাড়টিকে। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই পাহাড় দর্শনার্থীদের জন্য খোলা থাকে। বছরের বাকি অন্যান্য সময়ে শ্রীলঙ্কান সরকার এই পাহাড়টিতে ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে।